কুমিল্লার মুরাদনগর উপজেলায় বাংলাদেশ জামায়াতে ইসলামী সামাজিক ও মানবিক কার্যক্রমের মাধ্যমে সাধারণ মানুষের পাশে দাঁড়াচ্ছে। এরই ধারাবাহিকতায় মুরাদনগর সদর ইউনিয়নের দুই নং ওয়ার্ডে পল্লী বিদ্যুৎ অফিস থেকে বাহারামের কান্দা রোড পর্যন্ত দীর্ঘ রাস্তা স্বেচ্ছাশ্রমের মাধ্যমে পরিষ্কার করা হয়েছে। বৃহস্পতিবার বিকেলে অনুষ্ঠিত এ কর্মসূচির নেতৃত্ব দেন জামায়াত মনোনীত মেম্বার পদপ্রার্থী আমানুল্লাহ সাদি। তার উদ্যোগে জনগণ একত্রিত হয়ে রাস্তাটি পরিষ্কার পরিচ্ছন্ন করে চলাচল উপযোগী করে তোলেন। যুবকদের স্বতঃস্ফূর্ত অংশগ্রহণে কর্মসূচি একটি উৎসবমুখর পরিবেশে রূপ নেয়। কর্মসূচিতে উপস্থিত থেকে সার্বিক বিষয়ে দিক নির্দেশনা প্রদান করেন বাংলাদেশ জামায়াতে ইসলামী মনোনীত চেয়ারম্যান পদপ্রার্থী নাজমুস সাকিব তন্ময়। তিনি বলেন, আমরা স্বেচ্ছাশ্রমে রাস্তা পরিষ্কার করে দিচ্ছি, পুরো ইউনিয়নকে একটি মডেল ইউনিয়নে পরিণত করব। সে সময় তিনি জনতার কাছে দোয়া প্রার্থনা করেন। উল্লেখ্য, মুরাদনগর উপজেলায় জামায়াতে ইসলামী বিভিন্ন সময় স্বেচ্ছাশ্রম, পরিষ্কার পরিচ্ছন্নতা, ত্রাণ বিতরণ সহ নানা সামাজিক কার্যক্রম পরিচালনা করে আসছে।